বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ভয়াবহ উত্তেজনা। গতকাল গভীর রাতে টেকনাফে আরাকান আর্মির হামলায় এখন পর্যন্ত ৩ জন BGB সদস্যের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত বেশ কয়েকজন। সীমান্ত এখন কার্যত আরাকান আর্মির দখলে। সূত্র বলছে, আরাকান আর্মির একটি সশস্ত্র ইউনিট গতরাতে টেকনাফ সীমান্তে ঢুকে পড়ে। অতর্কিত হামলা চালায় BGB সদস্যদের উপর। ঘটনাস্থলেই নিহত হন ৩ BGB সদস্য। আহতের সংখ্যা এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে এই হামলার দায় স্বীকার করেনি কেউ। তবে সন্দেহভাজন আরাকান আর্মি, যারা এর আগেও সীমান্তে সংঘর্ষে জড়িয়েছে। BGB ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। গিয়ে অন্য একটি সূত্র দাবি করেছে, আরাকান আর্মির হামলার পেছনে পার্শ্ববর্তী দেশ ভারতের উস্কানি থাকতে পারে। তবে আরাকান আর্মিকে যুক্তরাষ্ট্রের প্রশাসন আর্থিক, সামরিক সহযোগিতা করে থাকে। বিজিবিকে সহায়তা করতে রাতেই সেনাবাহিনীর একটি দল পৌঁছে গেছে টেকনাফে। স্থানীয়দের সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে যৌথ বাহিনী। পুরো চট্টগ্রাম অঞ্চলে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। সীমান্তবর্তী মানুষের মনে এখন আতঙ্ক, কারণ যে কোনো মুহূর্তে আরেকটি বড় ধরনের হামলার আশঙ্কা করছে নিরাপত্তা বাহিনী। আর যদি তা হয়, তাহলে সেটি হতে পারে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় সীমান্ত সন্ত্রাস। বাংলাদেশ সরকার এই হামলার বিষয়টি এখনও স্বীকার করেনি। বাংলাদেশের সীমান্ত আরাকান আর্মির দখলে। সেনাবাহিনী এখনও কোনো কার্যক্রম শুরু না করায় স্থানীয় মানুষের মাঝে সন্দেহ দানা বাঁধছে। বাংলাদেশের সীমান্তের ভিতরে আরাকান আর্মি ক্যাম্প গড়ে তুলেছে কার সহযোগিতায়? বাংলাদেশ সরকার কেন এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছে? সাধারণ মানুষের প্রশ্নের উত্তর কি সরকার দিবে, নাকি বিষয়টি ধামাচাপা দিতে হাসনাত আবদুল্লাহকে ব্যবহার করে নতুন কোনো ইস্যু সৃষ্টি করে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিবে? আমাদের সঙ্গেই থাকুন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সতর্ক থাকুন।